শুরু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আমার সাথে আছো, কে কে আছো আমার সাথে? অন্তর কেউ আহে নাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটি করে লাইক দিয়ে দাও, একটি করে কমেন্ট দিয়ে দাও, যারা যারা আমার সাথে আছো।
তুমি যে লাইভে আইছো, এই যে আমার এখানে নোটিফিকেশন আয় পড়ছে একদম।
তাহলে আহো, তুমি আহো, আমার হাই দাও।
ও, এই যে আমি হাই দিব মানে এই যে সাবস্ক্রিপশনের নগদে এই যে কালার হয়েছে, ধর এই যে লাল কালার হয়ে গেছে। এই যে তোমার লাইভ দেখাইতেছে অলরেডি, এই যে
একটা করে লাইক দিয়ে দাও প্লিজ।
হ্যালো দিছি, নিচে মধ্যে হয় যে ইসমাইল ব্লগস।
হ্যালো বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। হ্যালো বন্ধুরা, হাই।
তুমি তো বুঝে কেমনে ওর শব্দ এনে হইতাছে, তুমি কি চালাক রে তানি।
আমার ইকরামনি উঠে গেছে।
ইকরামণিকে দেখাচ্ছে এখানে। ইকরামণি এখানে হাই দিচ্ছে, পলক মারছে। এখানে হাই দিচ্ছে, পলক মারছে। এটা সেভ করে দাও, এটা ই করে না। বাবারে, ইকরামণি দাঁত দেখাইতেছে কেমনে? হইছে, রাইখা দাও।
আমার মেয়ে এখন ঘুমের থেকে উঠলো।
2 মিনিট হয়ে গেছে। এটা সেভ করে দাও।
দেন তাহলে খাই কো আমি।
দাও তাহলে।
কি করুম?
ক্রস করে দাও, ওকে দাও।
কে?